প্লিজ সবাই জয়েন্ট হও, কে কোথায় আছো?
আমাদেরও চূড়া
শুভ দীপাবলি।
আবার
শুভ দীপাবলি।
বললে যাব তাইলে।
একটা ধরে দিলাম আমি আবার।
ইয়ে ঢিঙ্কাকা ঢিঙ্কাকা ইয়ে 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 ঢিঙ্কাকা।
আবার তুলি না, তুলি না, কাঁদায় না, কাঁদায় না বিরিয়ান।
থো এখানে থো, তুলি পুতলি।
শুভ দীপাবলি।
না, আমাদের দইয়ের হাঁড়ি, দইয়ের হাঁড়ি আমাদের। নাচ নাচ বন্ধুরা, ইয়ে ইয়ে ডিঙ্কাকা, এ ডিঙ্কাকা, ইয়ে ডিঙ্কাকা।
প্লিজ আমার লাইভে সবাই জয়েন্ট হও।
তোমাকে দেয়নি, বিক্রমের নাই ডিঙ্কাকা, ইয়ে নাই নাই ডিঙ্কাকা, বিক্রমের নাই ডিঙ্কাকা।
কেরোসিন আমাদেরও ছিল না, আবার নিয়ে আসলো। এবার সব দিস ওখানে। মন্দিরে দাও ওকে।
ইয়ে চলছে ডিঙ্কাকা।
বলে তোমাদের তো জ্বলেই না, আমার জ্বলছে কত ভালো, তোমার তো জ্বলেই না।
বলে আমাদের একটা আলো, তোমাদের পাঁচটা আলো তো পারলো না।
বলো বলো, আলো রে ডালো রে বলো বেটা, আলো রে ডালো রে বলে দাও একবার।
নাই বিক্রমের নাই ইল্লোয়া বিক্রমের নাই।
আমাদের এখানে এরকম ভাবে সবাই দীপাবলি পালন করে। দেখো এরকম ভাবে সবাই ঘরের বাইরে বাইরে সবাই এরকম দেবে সবার ঘরে ঘরে। এরকম ভাবেই আমাদের দীপাবলি পালন করে।
যেও না, যেও না, এই এই মন্দিরা।
বেশ, কেউ জয়েন্ট হচ্ছে না, আমি এখানে লাইভটাকে অফ করলাম। শুভ দীপাবলি, সবাই ভালো থেকো।